টসে জিতে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবেই শুরু করেছিল বাংলাদেশ দল। দর্শক, এদিন পারভেজ হোসেন ইমনের বদলিতে অফিলিংয়ে নেমেছিল সাইফ হাসান, যেখানে সাইফ তানজিদ দুর্দান্তভাবেই শুরু করেন। কেননা পাওয়ার প্লের মধ্যে কোনো উইকেট না হারিয়ে 50 রান তুলে নেয় টিম বাংলাদেশ। শেষ পর্যন্ত তাদের জুটি ভাঙ্গে 73 রানে, যেখানে 28 বলে 30 রান করে টেবিলে ফিরে যান সাইফ হাসান। তবে এক প্রান্ত আগলে রেখে দুর্দান্তভাবে খেলতে থাকেন তানজিদ হাসান তামিম, যেখানে শেষ পর্যন্ত 31 বলে 52 রানে দুর্দান্ত একটি ইনিংস খেলে টেবিলে এনে ফিরে যান তানজিদ হাসান তামিম। দর্শক, এদিন ব্যর্থ ছিল অধিনায়ক লিটন কুমার দাস। তবে শেষ দিকে বাংলাদেশের স্লো ব্যাটিংয়ের কারণে বড় কোনো স্কোর করতে পারে নাই, যেখানে তৌহিদ হৃদয়, শামীম পাটোয়ারি একেবারে স্লো ব্যাট করেন। তবে শেষ দিকে জাকির আলী ও নুরুলের কিছু ব্যাটিং তাণ্ডবে জিতার মতো স্কোর করতে পেরেছে টাইগাররা।